আসসালামু আলাইকুম। তো আজকে একটা সুন্দর মজার ম্যাথ নিয়ে আসছি। তো এটা খুবই সহজ, সবাই পারে, তারপরও একটু শখ করে বানানো। চলেন দেখা যাক, আশা করতেছি আপনাদের ভালো লাগবে, আর যারা জানা নাই তারা হয়তো শিখতে পারবেন। তো চলেন দেখা যাক। তো প্রবলেমটা হচ্ছে আমি লিখি, হ্যাঁ, দুইটি সংখ্যার যোগফল সেভেন হলে তাদের গুণফল কত হওয়া সম্ভব, গুণফল সর্বোচ্চ কত হওয়া সম্ভব? তো এটা হচ্ছে প্রবলেম যে দুটো সংখ্যার যদি যোগফল সাত হয় তাহলে তাদের গুণফল সর্বোচ্চ কত হওয়া সম্ভব। এখন এটা অনেকজন মুখে মুখে হিসাব করতে পারে, বিভিন্ন করে হিসাব করতে পারে। আসলে এভাবে মুখে মুখে হিসাব করে বের করাটা একটু টাফ, কারণ এভাবে মাথায় আসবে না। তো কেউ কেউ কী করতে পারে আমি একটু দেখে দেখেন, এরকম করতে পারে যে লিখতে পারে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে দেখেন এখানে এক আর ছয় যোগ করলে কত হয় সাত, তাহলে এটা গুণ করলে কত হবে ওয়ান গুণন সিক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স। আবার টু গুণন ফাইভ করলে টু গুণন ফাইভ ইকুয়াল টু হচ্ছে টেন। আবার তিন গুণন চার করলে তিন গুণন চার, তিন চারা বারো। তো বলতে পারে যে এটাই সবচেয়ে বেস্ট হবে যে তিন গুণন চার করলে এটা দুইটা যোগ করলে সাত হয় এবং তিন চারা বারো হয়। কিন্তু আসলেও কি তাই? আসলে কি তাই? এর চেয়ে বড় কি এর চেয়ে বড় কি সম্ভব না? চলো সম্ভব কিনা আমরা দেখি। তো এখানে ডিফারেন্সিয়েশনের যে চরম মানের যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটা কাজে লাগিয়ে আমরা এই ম্যাথটা করতে পারি। ধরেন আমরা ধরলাম যে দুটো সংখ্যা সংখ্যা দুটি এক্স ও ওয়াই, অতএব এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এটা জানি। এখন দেখেন আমাদের লাগবে কি গুণফলের, গুণফলের সর্বোচ্চ কত হওয়া সম্ভব। তাহলে দেখেন এক্স ওয়াই আমরা লিখি, এটার আমাদের সর্বোচ্চ মান লাগবে, তাই না? তো আমরা দেখেন এখান থেকে একটা কাজ করতে পারি, এই জিনিসটাকে আমরা একটা চলক দ্বারা প্রকাশ করতে পারি। কিভাবে দেখেন, এখান থেকে যদি আমরা এটা পক্ষান্তর করি তাহলে দেখেন ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারি, সেভেন মাইনাস এক্স। তাহলে দেখেন এখানে আমরা কাজ করতে পারি যে x into seven minus x, এটা এখন কি হয়েছে দেখেন তো, এটা একটা ফাংশন অফ এক্স হয়েছে কিন্তু।
এটা ফাংশন অফ এক্স হয়েছে। তাহলে দেখেন এটা একটা ফাংশন অফ এক্স। এখন এই ফাংশন অফ এক্স এর সর্বোচ্চ মান কখন হবে? যখন এই ফাংশন অফ এক্স এর ফার্স্ট ডেরিভেটিভ জিরো হয়। এটা ফাংশন অফ এক্স সমান একটা ফাংশন অফ এক্স পাইছি, তাহলে এই ফাংশন অফ এক্স এর চরম মান আমরা কখন পাবো? যখন এই ফাংশন অফ এক্স এর প্রথম মানে ফার্স্ট ডেরিভেটিভ শূন্য হবে। তাহলে আমরা লিখি যে f dash x equal to f dash x equal to, দেখেন এটা যদি আমরা এটা কাজ করেন, এটাকে গুণ দিয়ে নেন, এটা গুণ দিলে কি থাকে? Seven x minus x square. তাহলে দেখেন এটা সেভেন এক্স আছে, সেভেন এক্স করলে সেভেন আর এক্স স্কোয়ার করলে two x equal to zero. অতএব দেখেন এক্স ইকুয়াল টু কত হয়? তো two x equal to seven, অতএব x equal to seven by two. X equal to seven by two হয়, তাহলে দেখেন ওয়াই ইকুয়াল টু কত? Seven minus seven by two, অর্থাৎ সেভেন বাই টু। অর্থাৎ এখন দেখেন যে সংখ্যা দুটো আমরা কেমন হলে এদের মানে সংখ্যা দুইটা কেমন হলে এটার গুণফল সর্বোচ্চ হয়। দেখেন সেভেন বাই টু গুণন সেভেন বাই টু, দেখেন তো কত হয়? সেভেন বাই টু গুণন সেভেন বাই টু কত হয়? উনপঞ্চাশ বাই ফোর। এটা মেশিন টিপলে এক্স্যাক্ট কত আসে মানটা আমরা দেখি একটু, যে উনপঞ্চাশ বাই ফোর বারো দশমিক পঁচিশ, দেখছেন বারো দশমিক পঁচিশ। আমাদের ওইখানে কত আসছিল যেভাবে করে ম্যানুয়ালি করে যে তিন গুণন চার করে আসছিল বারো, কিন্তু আসলে দেখেন এটা কিন্তু বারো পয়েন্ট পঁচিশ আসাও সম্ভব, ঠিক আছে? তো এইভাবে আমরা করতে পারি। আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। দেখেন প্রথমে আমরা সংখ্যা দুটো ধরবো, ধরার পরে যে শর্তটা দেওয়া আছে যদি সংখ্যার যোগফল সেভেন, ওটা লিখলাম। তারপরে এক্স ওয়াই এর এটাকে যে কোনো একটা চলকে কনভার্ট করবো। এখানে একটা ফাংশন অফ যে কোনো একটা চলকের ফাংশন পাবো, তাহলে ওই ফাংশনটার চরম মান পাওয়া যাবে কখন? যখন ওই ফাংশনটার প্রথম ডেরিভেটিভ শূন্য হয়, ঠিক আছে? তো ফাংশন প্রথম ডেরিভেটিভ শূন্য ধরলাম, সেখান থেকে এক্স এর মান বের করলাম, এক্স এর মান থেকে ওয়াই এর মান বের করলাম, এবং পরে আমরা দেখলাম যে আসলে কত হয়, এভাবে বের করবো। আর একটা শর্টকাট আছে, শর্টকাটটা হচ্ছে কি, দেখেন আপনাকে যদি এই সেম ম্যাথটা যে কোনো সংখ্যা দেয়, যে কোনো সংখ্যা দেয়, তাহলে উত্তরটা কেমন হবে? উত্তরটা হবে হচ্ছে ওই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করে, ওই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করে স্কোয়ার করবেন, ঠিক আছে? এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করে স্কোয়ার করবেন, ঠিক আছে? দেখেন এখানে যদি নাইন থাকতো, নাইন থাকতো তাহলে nine by two whole square, ঠিক আছে? এটা হচ্ছে শর্টকাট, একাশি বাই হচ্ছে ফোর, তাহলে এমন হবে। হ্যাঁ, তো আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগতে পারে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।